জীবনে খুব খারাপ সময় যাচ্ছে তোমার, কিছুতেই খুশি হতে পারছো না, সবসময় একটা ভয় ঘিরে রাখছে তোমায়, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্যই। আজকের যুগে সবচেয়ে বড় সমস্যা কি জানো? কি বললে? তোমার কাছে টাকা নেই সেটাই সবচেয়ে বড় সমস্যা? আগে না, আজকের যুগে টাকা না থাকা, কারোর সাথে ব্রেকআপ হয়ে যাওয়া কিংবা বন্ধুদের থেকে পিছিয়ে পড়া, এগুলো কোনোভাবেই বড় সমস্যা হতে পারে না। তাহলে বড় সমস্যাটা কি? সেটা হলো আমরা আজকাল কোনো কিছুতেই খুশি হতে পারছি না। খুশি থাকাটা না একটা অভ্যেস, কারো কাছে হাত পেতে চাওয়ার জিনিস নয়। যতক্ষণ না তুমি ভেতর থেকে খুশি থাকতে চাইছো ততক্ষণ কেউ তোমাকে খুশি করতে পারবে না। তাই সবার আগে অন্যের সাথে নিজের তুলনা করাটা বন্ধ করো। কোন বন্ধু আইফোন কিনছে, কোন আত্মীয় ইউরোপ ঘুরতে যাচ্ছে, পাড়ার কোন ছেলেটা দামি গাড়ি কিনছে, আর তোমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, এইটা ভাবা আগে বন্ধ করো।